তালের মাড়, আমাদের গাছে তাল পড়ছে তো পরপর, মা তালের মাড় বের করেছে। এই যে হাফ গামলা, এটা বেশ বড় গামলা, হাফ গামলার মতো, পুরো মোটা তালের মাড়, কি সুন্দর কালার, সেন্ট তো খুব ভালো। কিছুটা নিয়ে নেব, তালের বড়া হবে একটু বেশি পরিমাণ। তালের মাড়ে প্রথমে সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা হালকা গুঁড়ো করে নিয়েছি। এবারে ময়দা দিচ্ছি, অল্প অল্প দেবো আর অল্প অল্প মাখাবো। অল্প মৌরি। তালের বড়াতে আমরা কালো জিরেও দিয়ে থাকি, মৌরিও দিয়ে থাকি, আমরা তো খাই, ভালো লাগে। মৌরি দিয়ে দিলাম। এবারে পরিমাণ মতো চিনি, অল্প করে দেবো আর মাখাবো। অল্প একটু খাওয়া সোডা, অল্প একটু সোডা দিয়েছি। সোডা দিলে ভেতরটা বেশ পলকা হয়, নরম হয়, ভালো লাগে। আবার কোনো সময় না দিয়েও করি, হাতের কাছে থাকে তাই এক চিমটে করে দিয়ে দিই, খুব বেশি নয়, 1 থেকে 2 চিমটে হতে পারে। ভাজার জন্য তেল দিয়ে দিলাম। শুরু করে দিয়েছি তালের বড়া ভাজা। আমাদের এটা নিয়ে 3বার তালের বড়া হবে বাড়িতে। তালের বড়াটা খেতে ভালো লাগে। তালের যত কিছু Recipe আছে সব থেকে যেন এই তালের বড়াটা বেশি সবার প্রিয়। প্রথমটা কম দিলাম প্রথমবারে।
প্রথমবারে তালের বড়া ভাজা হয়ে গেল।
মা অনেক সময় তো ভাজলে।
এগুলো কম জ্বালানি দিয়ে ধীরে ধীরে ভাজতে হবে তো, তবে ওপরটা মুচমুচে হবে আর ভেতরটাও ভালো ভাজা হবে, একদম কাঁচা থাকবে না, কালারটাও ভালো আসবে। এক্ষুনি উনুনে দিলাম আর বাইরে দিলাম, মন বলছে কেন দাও, আমরা তো দিই এরকম পিঠে হিসেবে হলে, বুঝেছ? একটু ইচ্ছে করছে হ্যাঁ খেতে।
কি করছে? হ্যাঁ করছে তো, কিন্তু গরম আছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, রান্না টান্না তো হয়ে গেছে, এখন প্রায় 2টোর কাছাকাছি। তো এরকম হতো বড় ফ্যামিলিতে কি হতো, সন্ধে সন্ধে এই তালের বড়া খাওয়ার জন্য দুপুরে রান্নার পরেও করা হতো তালের বড়া, সেরকম আমাদের হচ্ছে। কিন্তু আমাদের তো 5 জন, আমরা সন্ধ্যাবেলা করি খাওয়ার ইচ্ছে হলে, কিন্তু আমাদের কাকুরা খাবে, যে কাকুরা চাষ করছে ওই কাকুদের অন্যান্য যখন যেরকম খাওয়ানো হয়, কোনো সময় ভাত, লুচি, ঘুগনি, মুড়ি, ভাতের সঙ্গে বিভিন্ন রকমের তরকারি থাকে, মাংস এইসব থাকে, মাছ মাংস। তো এবারে মা বললো যে একটু তালের বড়া হোক, তালের বড়া খাবে। তালের বড়া আমাদের এদিকে সবাই খেতেও ভালোবাসে, সবাই খায়, তো এই জন্য আজকে একটু তালের বড়া খাওয়া হবে, দেয়া হবে।
আর খেতেও ভালোবাসে।
তালের বড়াটা করে নিচ্ছি, একটু তাড়াতাড়ি করছি, তার কারণ ওই 4টে নাগাদ মুনের ইয়ে আছে, ড্রয়িং আছে, ওখানে যাব, এই জন্য একটু করে নিচ্ছি। আর এই পিঠে ঠান্ডা হলেও খেতে ভালো লাগে, গরম যেমন ভালো লাগে ঠান্ডা হলেও ভালো লাগে। এই জন্য ভেজে রেখে দিয়ে চলে যাব, আর কাকুরা এলে দিয়ে দেবে মা।
ঠান্ডা হলে।
তালের বড়া ভাজা চলছে, অনেকটা তালের মার মা বের করে রেখেছিল, পরে একটু আবার মাখিয়েছি। এই যে
ও বাবা, এক ঝুড়ি হয়ে গেছে তো। হ্যাঁ হয়ে যাবে, ও পাঁচজন খাবে, ও হয়ে যাবে।
হয়ে যাবে না? আমি
আমাদের আজকে কাজ, চাষের কাজ হচ্ছে, এই জন্য আগে আগে নিয়ম ছিল চাষের কাজের সময় কিন্তু তালের পিঠে খাওয়াতে হতো, আমাদের ঘরে এখানেও হতো সেখানেও হতো। এই জন্য আমি বলি তাহলে একটু করা হোক।
বলি মাকে দেখাই, মা দুটো তালের মার বের করেছে, দিয়ে বলছে মনে হয় আরেকটা বার করতে হবে। আমি বলি, না না এগুলো হয়ে যাবে, তুমি দেখবে আসো।
না হয়ে যাবে। হ্যাঁ, আর তাল পড়া শুরু হয়েছে, আরো পরপর হবে, পড়বে, খাওয়া হবে কত।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ঘরে ঘরে হলে কম লাগে, তবে কাকুরা খাবে।
হ্যাঁ হ্যাঁ, ওদের জন্যই মেনলি করা।
করা আজকে। শেষবারে বড়াগুলো ভাজা হয়ে গেল, ফুলকো ফুলকো করেছে।
আজকে তো মুনের আঁকার ক্লাস, মুন আর সুস্মিতা গেছে, বাবু ছেড়ে দিয়ে এসছে। আর ওই আমি ওই টুকটাক কাজকর্ম, বিকেলের কাজকর্মগুলো করছি। একটু জ্বালানি আগে রেখেছিলাম, আর একটু নিচ্ছি। আর ভাই আমাদের ওই ঘরের দুদিকে দাওয়া থাকে, এই দাওয়ায় অ্যাসবেস্টার দেওয়া আছে, ওই অ্যাসবেস্টারটা পুরনো হয়ে গেছিলো, ওটাকে ঘষে পরিষ্কার করে রেখেছিল। আজকে শুকনো আছে, বৃষ্টি নেই, এই জন্য প্রথমে প্রাইমার দিয়েছে, তার উপরে একটু ওই ইয়েলো কালার টাইপের, ঘিয়ে ইয়েলো কালার টাইপের,
হালকা টাইপের, হালকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা টাইপের কালার।
হালকা টাইপের কালার একটু রং করছে, প্রাইমারের উপরে রং দিয়ে দিচ্ছে। আর চাষের কাজ তো হচ্ছে, ওখানে চারজন ভাই কাজ করছে, মাঠে কাজ করছে।
হ্যাঁ, মাঠে কাজ করছে, মাঠে কাজ করছিল।
ভাইরা তো কাজ করছিল, কাজ হয়ে গেছে, এবার ওদের খেতে দেবো।
কাকু হাত পা ধুচ্ছে বলে আমি বলি তাহলে এগুলো ধুই, তারপর যাচ্ছি না আমি।
হ্যাঁ হ্যাঁ,
কাকুরা খা, আবার চাইলে আবার মানে আবার দেওয়া হবে একবার।
হুম হুম, দেওয়া হবে। এইটা প্রথমে দিই, আর কেউ যদি বলে আবার দেবো।
একটু চুর করে করে দাও তাও। হ্যাঁ, এসব জিনিস খুব পছন্দের জিনিস।
হুম,
না ভালো লাগে বা, যতবারই খাই যেন তবু। তারপরে এই তালের ব্যাপারটা থাকে না, তাল গুড়ের সময় যে গুড় দিয়ে যে ভাজা পিঠেটা হয়, ওগুলো গুড়ের সেন্ট থাকে একটা, এখন তাল।
হুম হুম।
আমার মা লাইক করে দাও। আজকে আসছি, টাটা। এগুলো তো কদিন জমিয়ে জমিয়ে খেলবো, তারপরে আবার ফুটবল আনবো।
ওই আসো।
হ্যাঁ, যাবো আমি পরে।
আমাদের এখানে হাট বসেছে, ওই বিকেলের হাট, সন্ধে রাত পর্যন্ত চলে। ভেতরেও আছে, আমাদের দেখাই মাঝে মধ্যে, ভেতরেও আছে। আমরা কিন্তু হাটে আসিনি, একটু পাথর প্রতিমা যাব। ramganga চলে এলাম, তারপরে খেয়া বেরোবো, খেয়া বেরোলে পাথর প্রতিমা। বেশিরভাগই দিনের বেলাতেই যাই, কোথাও বেরোলে। দিনের বেলা হলে একটু টাইমটা একটু কম হয়ে যায়, রান্না বান্নার দিকে দেরি হয়ে যায়, ওই জন্য ভাবলাম যে একটু সন্ধ্যে নাগাদ বেরোই, ওই জন্য বেরিয়ে পড়েছি।
মন ফুচকা খেলো, তারপরে আমরা যাচ্ছি, কয়েকটা জিনিস কেনার আছে, ওইগুলো কিনবো।
ওই যে মানে ওই বাইপাসটা দিয়ে সবাই যায়, নদীর পাড়টা দিয়ে, এদিক দিয়ে কেউ যায় না।
বীজ দোকান থেকে অনেক রকমের বীজ নেওয়া হলো। বীজ নিয়ে চারা করে সবজি করলে কিন্তু ভালো ফলে, তাড়াতাড়ি হয়, এই জন্য নিলাম। আর এখানে আগের বছর নিয়ে গেছিলাম শীতের সবজি টবজির বীজগুলো, তো ভালো পড়ছিল, এই জন্য এখান থেকেই নিলাম। কখন ছাড়বে গো?
ওই কে আছে, চলো,
8:15। ভালো হয়েছে বাবা, হয়ে এসছে না?
টাইম হয়ে এসছে। হ্যাঁ,
তারপরে মনে হয় দেরি।
ওই 30 মিনিট পর ছাড়বে।
কালকে ধরো ধরলাম।
আবার খেয়া পেরিয়ে ramganga য় চলে এলাম। রাত তো হয়ে যাচ্ছে পরপর।
আমাকে একটা বিস্কুট কিনে দেবে বলেছিলে।
আচ্ছা আচ্ছা, নামবো তো।
P O
ওই 8টা 15-20 হয়ে গেছে, আর এতটা যেতে হবে, গিয়ে আবার রান্না বান্না আছে।
P O O P O O P E double
কি গো,
হ্যাঁ
খালি ব্যাগ আবার ভর্তি হয়ে গেল কেন?
আমি নিয়ে এলাম, আলু নিয়ে এলাম,
ওটা তোমার বাইক না, এই তো বাইক।
সেপার থেকে নিয়ে এলাম।
ও ওই জন্য আমি এখানে এসে দাঁড়িয়ে আছি।
মুন বিস্কুট খায় বললে বিস্কুট, ওরা বিস্কুট নিয়েছি, হাত ফাত ধুয়ে দিয়েছি।
নিয়েছো? বাড়ি কেটে
I
রাত হয়ে গেছে অনেকদিনটা, আস্তে আস্তে আবার একটু gangerbazar এ থামতে হলো।
ঘর মে এটা হচ্ছে আমার জুতো, আমার একটা জুতো কিনে দাও।
কোনটা তোমার জুতো দেখো না, ঠিক ধরেছে।
হ্যাঁ ঠিক খুলেছি।
ও ছোট প্যাকেট। হ্যাঁ,
না গো, ওটা তো আমার গো সোনা, কি সুন্দরটা, ওটা তো আমার।
এটা আমার।
মুনোর পুজোর শপিং শুরু হয়ে গেছে। এটা পুজোর জুতো, আলোতে যাও।
তা ম্যাচিং আবার এ দরকার জামা। হ্যাঁ ওইখানটা, ওইখানটা
আর আমাদের চপ্পল, আমাদের চপ্পল একটু বেশি লাগে, কারণ আমাদের দুটো তিনটে দরজা মুখে রাখা হয়, আর জল কাদার সময় একটু বেশি কেটে যায়। দুটো চপ্পলই কেটে গেছে, এই জন্য একটা দুটো নেবো ভেবেছিলাম, একটাই নেওয়া হোক, পরে আবার কোনো সময় গেলে নেব।
পরিয়ে দাও।
আর এই যে বীজ, বিভিন্ন রকমের বীজ আছে, বীজ দিয়ে চারা করে সবজি করলে ভালো হয় দেখেছি, আর ভালো বীজটাও পাথরে পাওয়া যায়,
আমি একটু আজকে রাতে এটা পরি।
মানে বীজতলা।
এই জন্যই যাওয়া। হ্যাঁ,
বীজতলা ওই তোমার ধনেও নিয়ে নিয়েছি অলরেডি, আর
এই যে ধনে, আমি বলি ধনে হবে তো ধনে দিন তো, ধনে, এটা বেগুন, এটা কুমড়ো, এটা সিম, 45 দিনে সিম হবে, এটা উচ্ছে, এটা শসা, এবছর তো শসা তো হলো না।
লঙ্কা বেগুন।
বাবা তুমি তো পুরো দোকান উঠিয়ে এনেছে মনে হয়।
এটা হচ্ছে লাউ হবে।
লাউ, লম্বা লম্বা লাউ,
লাউটা এবছর ভালো হলো না, কেন জানি না।
গাছ তো আছে ঠিকঠাক, কিন্তু
ও লাউ বলতে একটা গাছ হয় জানো তো, একদম গোড়া থেকে এরকম লম্বা লম্বা সরু সরু কুমড়ো হয়, সেগুলো একটা আনতে পারতে।
আচ্ছা,
দেখতে হবে, দেখতে পাওয়া যায় না।
এইটা লম্বা হবে বলছিল।
কুমড়ো বলছে মা, এটা আলাদা
ও কুমড়ো।
কুমড়ো কুমড়ো।
এই তিনটে হচ্ছে আছে, এই যে বাঁধাকপি লেখাই আছে, বাঁধা, এটা ফুল, এটা ওলকপি, আর এটা লঙ্কা।
লঙ্কা এটা
লঙ্কাটা 10 গ্রাম
বাবা,
মানে ওই এটা কমই কমই, প্যাকেটটা বড় জাস্ট
প্যাকেট, প্যাকেট দেখলে বেশি মনে হয়। আর এখানে সব লেখা আছে। ওই দোকান থেকে আগের বছর শীতের ওই নিয়ে আসা হয়েছিল, ভালো হয়েছিল।
নিয়ে যাবে না, সব ভালো হয়েছিল, কোনো গাছ মরেনি, সুন্দর হয়েছিল।
এ নিয়ে আসা হয়েছে, পরপর দেওয়া হবে। এটা বাতাবি লেবু, বাতাবি লেবু খাওয়াও ভালো। এটা পাথর প্রতিমা থেকে নিয়েছি। আর এই যে আলু আছে, নিচে কচু আছে, বলছে ভালো খাও
বাতাবি কি এক্ষুনি পেকে গেছে নাকি বলতো?
হ্যাঁ, বহুদিন থেকে তো পাওয়া যাচ্ছে, বহুদিন থেকে পাওয়া যাচ্ছে,
না। ও নাকি পাকার সময় নাকি লক্ষ্মী পুজোর সময় বলে, শুনেছি।
ও
কিন্তু বাজারে তো উঠে গেছে, অনেকদিন থেকে উঠে গেছে।
হ্যাঁ, আর ওজনটাও সলিড আছে, দেখা যাক মানে ফাপড়া হবে না, ভালোই ভারী আছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভারিয়েছে।
নিচে কচু আছে।
ও
আমাদের আস্তে আস্তে তো বেশ বেলা হয়ে রাত হয়ে গেছে, 9টা বেজে গেছে। মা ভাত বসিয়ে দিয়েছে।
ওই ঝিঙে আর আলু ভাতে দিয়ে ভাত বসিয়েছি। এই না।